পায়া যাবো রাখলে
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি K M boutique, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, তিনের একান্ন নম্বর দোকান থেকে। আজকে কিছু ড্রেস দেখাবো, এগুলো হচ্ছে ডিসকাউন্ট অফারে না ভাইয়া? ডিসকাউন্ট অফারের মধ্যে আজকে কিছু ড্রেস দেখাবো, একদম মানে গর্জিয়াসের মধ্যে থাকবে।
ডিসকাউন্ট অফারে চলতেছে।
যার যেটা ভালো লাগবে যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন বা দোকানের সঙ্গে কিন্তু ভিজিট করে যেতে পারেন।
সাদাবাহার অর্গানজার,
এটা হচ্ছে প্রথম ড্রেসটা, এটা থাকতেছে কিন্তু অর্গানজার মধ্যে, দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে। ডিজাইনটা হচ্ছে রিং ডিজাইনের মধ্যে থাকবে। এটা ড্রেসের নাম দেওয়া হচ্ছে কিন্তু রিং ডিজাইনের মধ্যে। গলাটা হচ্ছে র্যাফেল করা থাকবে, এখানে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু টার্সেল করা থাকতেছে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতার কিন্তু প্যানেলে দেখেন অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে। একটু ব্যাকপার্টটা দেখি ভাইয়া, এই যেটা হচ্ছে কিন্তু ব্যাকপার্টটা, ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে, অ্যাডজাস্ট করা। সাইজ হবে নাকি এটার, মানে যে সাইজ আছে ওই সাইজে?
এটা যেই সাইজ আছে এই সাইজ, এটা ফোর্টি ফোর আছে,
এটা হচ্ছে ফর্টি ফোরের মধ্যে, এগুলো সাইজ হবে না, এর জন্য কিন্তু ভাইয়ারা ডিসকাউন্ট অফার দিয়ে দিতেছে। কত করে থাকতেছে আজকের অফার?
অনলি আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা করে আপনার ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা।
এই হলো সালোয়ার,
এটা হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারে কিন্তু প্যানেলে কিন্তু কাজ থাকতেছে চওড়াভাবে, এটার সাথে কিন্তু অর্গানজার একটা উন্না থাকতেছে।
আর এই হলো অর্গানজার একটা উন্না আছে খুব বড়,
এই যে এটা হচ্ছে অর্গানজার একটা উন্না থাকতেছে। প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটা হলো এটা হলো সাদাবাহার,
এক একটা ডিজাইনের মধ্যে থাকবে না ভাইয়া? এটা থাকতেছে সাদা বাহারের মধ্যে, সিগিন কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখেন, এগুলো সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে, প্লাস এগুলো এটা কিন্তু সম্পূর্ণটা হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে থাকবে। যেটা গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, পিছনে উঠানো গলা, সামনে দিয়ে কিন্তু অনেক চড়াভাবে কাজ করা থাকতেছে। একটু ব্যাকপার্টটা দেখি, এটা ব্যাকপার্টে প্যানেলে কাজ থাকবে, ব্যাকপার্টে প্যানেলে কাজ থাকতেছে। এটার সাইজ কত আছে ভাইয়া?
এটার সাইজ আপনার চল্লিশ আছে।
এটা সাইজ আছে ফর্টি, প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা।
এটা সালোয়ারটা এই
এই যেটা হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ার কিন্তু প্যানেলে লেস করা থাকতেছে, আর উন্নাটা হবে কিন্তু জর্জেটের মধ্যেই, অর্গানজার মধ্যেই, সাইড দিয়ে কিন্তু কাট আপ করা থাকবে, যে
নিচতে আরো সুন্দর আছে,
নিচ দিয়ে লেস করা থাকতেছে। প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা। এই আর একটা সাদাবাহার কলিজা কালারের ভিতরে,
এটা হচ্ছে এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে থাকবে, এটাও থাকতেছে সাদা বাহারের মধ্যে। এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার কাজ করা থাকবে এমব্রয়ডারির মধ্যে।
এটাও ফোরটি
এটা সাইজ হবে ফর্টি সাইজ, ফর্টি না ভাইয়া?
ফোরটি। জি,
প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা। এটা স্যালাডটা দেখি, এই যেটা হচ্ছে স্যালাডটা, আর এটা হচ্ছে উন্নাটা অর্গানজার মধ্যে।
খুব বড়,
প্রাইস থাকবে অনলি আঠারোশো।
অনলি আঠারোশো টাকা।
এই একটা থাকতেছে ম্যাজেন্ডা কালারের মধ্যে,
এই হলো এক হাজার এক হাজার।
প্রাইস থাকবে অনলি আঠারোশো। এইটারই কালার মনে হয় না ভাইয়া?
এটা ফোরটি টু। জি জি জি,
এইটারই কালার, কলিজা কালারেরটাই ম্যাজেন্ডা কালার। এটা এটা হচ্ছে ফর্টি টু না?
এটা হলো ফোরটি টু সাইজ। জি জি, ফোরটি টু।
এটা সাইজটা হচ্ছে ফর্টি টু। যার যেটা ভালো লাগবে, এখানে যেই সাইজগুলো বলা হচ্ছে এই সাইজগুলোই কিন্তু দেওয়া যাবে।
জি, এই সাইজগুলো এটা হলো, অন্য কোনো সাইজটা শেষ হয়ে গেছে।
এক্সট্রা অন্য কোনো সাইজগুলো কিন্তু শেষ হয়ে গেছে, এজন্য ভাইয়ারা অফারে দিয়ে দিচ্ছে।
এই হলো আরেকটা,
তো এগুলোর মধ্যে যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন, বা যারা দোকানে ভিজিট করতে চান তারা, যারা ঢাকার মধ্যে আসেন তারা চলে আসতে পারেন ভাইয়াদের এই অ্যাড্রেসে। আমি অ্যাড্রেসটা ভিডিও শেষে বলে দিব। এটা হচ্ছে পরের কালারটা দেখেন, এটা হচ্ছে মেহেন্দি কালারের মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, অনেকেরই ফেভারিট একটা কালার। এটা হচ্ছে কিন্তু নিচের প্যানেলটা, নিচের প্যানেলে কিন্তু অনেক চড়াভাবে কাজ থাকবে। এটা হচ্ছে ফুল জামাটাই কাজ থাকবে, যে অল ওভার কিন্তু কাজের মধ্যে থাকবে। ব্যাক পার্টে কিন্তু প্যানেলে কাজ থাকবে, হাতার মধ্যেও কিন্তু কাজ থাকবে। হাতাটা হচ্ছে নেইডের মধ্যে থাকবে, যে হাতাটা থাকতেছে নেইডের মধ্যে। এটা সালোয়ারটা দেখি ভাইয়া, এটা সাইজটা হবে ফর্টি টু।
এটার সাইজ হলো ফর্টি টু,
এটা হচ্ছে এটা হচ্ছে পায়জামাটা, মানে প্যান্ট কাট সালোয়ারের মধ্যে থাকবে। এটা হচ্ছে উন্নাটা অর্গানজার মধ্যে থাকবে। প্রাইস থাকবে সেম প্রাইসে আঠারোশো টাকা।
এটা হলো
এটারই আরেকটা কালার হচ্ছে মেরুন কালারের মধ্যে। এটা সাইজ কত?
ফর্টি ফোর।
ফর্টি ফোর না? এটার সাইজটা হচ্ছে ফর্টি ফোর, সেম ডিজাইনের মধ্যেই থাকবে, জামা সালোয়ার উন্না।
এই হলো আরেকটা সাদাবাহার আনকমন ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সাদা বারের মধ্যে থাকবে, এটা ডিজাইনটা একটু চেঞ্জ হবে, কলিজা কালারের মধ্যে থাকবে। যেটা কাজটা দেখেন সম্পূর্ণটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে।
এটার সাইজ হলো ফর্টি
এটা সাইজ কত?
ফোরটি।
ফর্টি না?
জি।
এটা থাকতেছে একটা প্যান্ট, প্যান্ট কাট সালোয়ারের মধ্যে। এটা হচ্ছে অর্গানজার মধ্যে একটা উন্না থাকবে, সেম প্রাইজে থাকবে।
এই হলো রিং আরেকটা সিক্স ইঞ্চির ভিতরে, খুব সুন্দর একটা
এই একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এটা সাইজ কত?
ফর্টি ফর্টি।
ব্ল্যাকটার সাইজ কত? ফর্টি। ব্ল্যাকটার সাইজ হচ্ছে ফর্টি সাইজ।
এটা আরেকটা কালার আছে,
এটার মধ্যে আরেকটা কালার হবে ম্যাজেন্ডা কালার। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পুরা কাজটাই দেখেন, খুবই সুন্দর কিন্তু।
এটা আছে forty two,
এটা সাইজ হবে forty, forty two না?
forty two
এটা সাইজটা হবে ফর্টি টু, প্রাইস থাকবে আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা।
এটা সালোয়ারটা দেখি ভাইয়া, ম্যাজেন্ডা কালার সালোয়ারটা দেখি। এই যে
এটা হলো ঈদের অফার, ঈদের অফার
ঈদের dhamaka offer, প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা।
এটা হচ্ছে উন্নাটা অর্গানজার মধ্যে,
এটা হলো আরেকটা ডিজাইন অর্গানজারের ভিতরে,
এটা হচ্ছে অর্গানজার মধ্যে, এটা হচ্ছে কলাপাতা কালারের মধ্যে থাকবে।
এটাও ফর্টি
এটা সাইজ হচ্ছে ফর্টি না ভাইয়া?
ফর্টি। জি।
এটা নিচের প্যানেলে কিন্তু আপনার র্যাফেল করা থাকবে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট প্যানেলে কিন্তু র্যাফেল করা থাকবে।
এটা সেলোয়ার এই,
এটা সালোয়ারটা থাকতেছে অর্গানজার মধ্যে। এটা হচ্ছে কিন্তু উন্নাটা। সালোয়ারগুলো কিন্তু ভিতরে সবগুলো ইনার করা থাকতেছে।
এটা আপনার ফর্টি ফোর,
এটা হচ্ছে অন্য একটা কালার, মানে কলাপাতা কালারের একটা ডিজাইন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে।
এটা হলো ফর্টি ফোর সাইজ।
প্রাইস থাকবে প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা। এটা সাইজটা হচ্ছে ফর্টি ফোর। এই যে এটা হচ্ছে হোয়াইটের সালোয়ারটা, প্যান কাট সালোয়ারের মধ্যে থাকবে। এটা হচ্ছে উন্নাটা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা K M boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার আছে, দুইটা সেল নাম্বার যে কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।